মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস হিসেবে পালিত হয় প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, এবং সেই সুপুষ্টি দিবসের সাথে কখনো কখনো সেটা অন্নপ্রাশন দিবস হিসেবেও পালিত হয়। কেন্দ্রে ছ মাসের ওপরে যে শিশুরা আছে তাদের আমরা অন্নপ্রাশন দেব। জামালপুর ব্লকের সব জায়গাতে হচ্ছে, রাজ্যব্যাপী হচ্ছে, এটা ওপর থেকেই অর্ডার, এটা কোনো নির্দিষ্ট কোনো ব্লকের বা কোনো এর নয়। এবং আমাদের দায়িত্ব এগুলোকে চালিয়ে নিয়ে যাওয়া। এই শুধু অন্নপ্রাশন দিবস নয়, এ ধরনের আরও অনেক দিবস হয়তো আগামী দিনে পালিত হবে, সেটা অবশ্যই সরকারের সাহায্যেই হবে।